কখনো কি নিজেকে প্রশ্ন করেছ, আমি আসলে জীবনে কত দূর যেতে পারবো? আমি কি সত্যিই বড় কিছু করতে পারবো? বেশিরভাগ মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে না পেয়ে থেমে যায়, ভয়ে পিছিয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, তোমার জীবনের সব উত্তর লুকিয়ে আছে তোমার নিজের চিন্তার ভেতরেই। আমরা অনেক সময় মনে করি বড় কিছু করতে গেলে ভাগ্য লাগে, টাকা লাগে, সম্পর্ক লাগে। কিন্তু সবচেয়ে বড় জিনিসটা আমরা ভুলে যাই, সেটি হলো মাইন্ডসেট। যে মানুষ নিজের চিন্তা বদলাতে পারে, সে নিজের জীবন বদলাতে পারে। আর যে পারে না, সে যত সুযোগই পাক না কেন বারবার একই জায়গায় পড়ে যায়। ধরো দুইজন মানুষ একসাথে দৌড় শুরু করলো। একজনের মনে ভাব, আমি হয়তো পারবো না, আমি ধীর। আরেকজনের মনে ভাব, আমি পারবো, আমি জিতব। ফলাফল কি হলো জানো? দ্বিতীয়জন শুধু দৌড়েই না, জীবনের প্রতিযোগিতাতেও জিতে গেল, কারণ তার দৌড় শুরু হয়েছিল মন থেকে। তোমার চিন্তা যদি সীমিত হয়, তাহলে তোমার জীবনও সীমিত হয়ে যাবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো যে আমি বদলাতে পারবো, আমি পারবো নতুন কিছু করতে, তাহলেই সেই বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে তুমিও নিজে অবাক হবে। The mind is everything. What you think, you become. মানে তুমি যা ভাবো ঠিক সেটাই তুমি হয়ে যাও। যদি তুমি ভাবো তুমি দুর্বল, তুমি দুর্বলই থাকবে। কিন্তু যদি তুমি ভাবো তুমি অদম্য, তুমি অপ্রতিরোধ্য, তাহলে তোমার ভেতর থেকেই জন্ম নেবে সেই শক্তি যেটা পাহাড়ও সরিয়ে দিতে পারে। ভাবো তো তোমার প্রিয় সফল মানুষটা, যাকে তুমি আইডল মনে করো, সে কি জন্ম থেকেই আলাদা ছিল? না, পার্থক্য শুধু চিন্তায়। সে যখন সবাই থেমে গেছে, তখনও নিজের মাথায় বলেছে, আমি এখনও থামিনি। সে হেরেছে, কিন্তু হারের পরেও নিজেকে বলেছে, এই হারই আমার শিক্ষা। এটাই হলো গ্রোথ মাইন্ডসেট। ভাই, দুনিয়াতে কেউ তোমার ভাগ্য বদলাবে না, তোমার জন্য কেউ আসবে না, কেউ হাত ধরে বলবে না যে চলো উঠো। তোমাকেই উঠতে হবে। তোমার চিন্তা যদি তোমার শত্রু হয়, তাহলে তুমি আজই হেরে গেছো। কিন্তু যদি তোমার চিন্তা তোমার বন্ধু হয়, তাহলে তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে হয়তো কেউ কল্পনাও করতে পারবে না। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি নিজের চিন্তাকে বদলাবে, নিজের ভেতরের কণ্ঠস্বরকে শক্তিশালী করবে। কারণ যখন তুমি ভাববে আমি পারবো, তখন থেকেই শুরু হবে তোমার জয়যাত্রা।
এটাই the power of mindset. বড় কিছু করতে চাও? তাহলে এইভাবে চিন্তা করো। একটা প্রশ্ন করি ভাই, তুমি কি কখনো ভেবেছ জীবনে তোমার আসল সীমা কোথায়? তুমি কতটা বড় হতে পারো, কতটা দূর যেতে পারো? হয়তো উত্তরটা এখনো জানো না, কারণ সত্যিটা হলো তোমার সীমা আসলে বাইরের দুনিয়া ঠিক করে দেয় না। তোমার সীমা তৈরি হয় তোমার নিজের চিন্তার ভেতরেই। মানুষ জন্ম থেকেই সমান নয়। কারো হাতে সুযোগ থাকে, কারো থাকে না। কারো কাছে টাকা থাকে, কারো থাকে না। কিন্তু একটা জিনিস আছে যা সবার কাছেই সমান, সেটি হলো মন। এবং যে নিজের মন, নিজের চিন্তা, নিজের মাইন্ডসেট নিয়ন্ত্রণ করতে পারে, সেই মানুষটাই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ হয়ে ওঠে। একবার এক গরিব ছেলে তার বাবাকে বলেছিল, বাবা, আমি একদিন বড় মানুষ হব। বাবা হেসে বলেছিলেন, আমাদের কপালে বড় কিছু লেখা নেই। কিন্তু ছেলেটা হাল ছাড়েনি। সে প্রতিদিন নিজেকে বলতো, আমি পারবো, আমি বদলাবো, আমি আলাদা হব। কয়েক বছর পর সেই ছেলেটাই তৈরি করলো নিজের কোম্পানি, নিজের নাম, নিজের স্বপ্ন। আর একদিন সেই একই বাবা চুপচাপ ছেলের পাশে বসে বলেছিলেন, তুই ঠিকই বলেছিলি, ভাগ্য নয়, চিন্তাই মানুষকে বড় করে। ভাই, এটা কোনো গল্প না, এটা একটা সত্য। তুমি আজ যে জায়গায় আছো সেটা তোমার চিন্তার ফলাফল। তুমি যেমন ভাবো ঠিক তেমনই হতে থাকো। তুমি যদি ভাবো তুমি দুর্বল, তুমি দুর্বলই থাকবে। কিন্তু তুমি যদি ভাবো তুমি শক্তিশালী, তুমি পারবো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। The mind is everything. What you think you become. মানে তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা হয়ে যায়। এটা শুধু একটা কথা না, এটা একটা নিয়ম। তোমার চিন্তা, তোমার কথা, তোমার কাজ একে অপরের সঙ্গে জড়ানো। তুমি যদি ভাবো তুমি জিতবে, তাহলে তোমার মস্তিষ্ক এমনভাবে কাজ করবে যেন তুমি সত্যিই জিতছ। পৃথিবীর যত বড় মানুষ, Elon Musk, Steve Jobs, Nelson Mandela, A P J Abdul Kalam, সবাই এক জায়গায় এক। তারা নিজের চিন্তার সীমা ভেঙে দিয়েছে। যখন সবাই বলেছে অসম্ভব, তখন তারা বলেছে, দাঁড়াও, আমি চেষ্টা করব। এই চেষ্টা করব কথাটাই একদিন ইতিহাস বানিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের কথা হলো, বেশিরভাগ মানুষ নিজের চিন্তার দাস হয়ে বেঁচে থাকে। কেউ বলে আমার পক্ষে না, কেউ বলে সময় নেই, কেউ বলে আমি পারবো না। অথচ সত্যিটা হলো, তারা চেষ্টা করার আগেই হেরে যায়, কারণ তারা নিজের ভেতরের ভয়কে জিততে দেয়, নিজের মনের কথা শোনে না।
Mindset মানে শুধু ইতিবাচক চিন্তা না ভাই, মাইন্ডসেট মানে নিজের সিস্টেমকে রিসেট করা, মানে ব্যর্থতা এলে পালিয়ে না গিয়ে শেখা, মানে হেরে গেলেও মাথা উঁচু করে দাঁড়ানো, মানে আমি পারবো না শব্দটাকে আমি পারবো দিয়ে বদলে ফেলা। তুমি যতবার নিজের চিন্তা বদলাবে, ততবার তুমি নিজের জীবনও বদলে ফেলবে। চোখ বন্ধ করো একবার, ভাবো তুমি পাঁচ বছর পর কোথায় থাকতে চাও, কেমন জীবন চাও, কেমন মানুষ হতে চাও। এখন ভাবো যে তুমি যদি আজ থেকে সেই চিন্তাতেই কাজ শুরু করো, তাহলে কি সম্ভব না তোমার স্বপ্ন সত্যি হবে? তুমি আজ যা ভাবছ সেটাই কাল তোমার বাস্তবতা হয়ে উঠবে। ভাই, দুনিয়াতে সবচেয়ে বড় যুদ্ধ হয় মাথার ভেতর। বাইরে যত লড়াই করো না কেন, যদি নিজের চিন্তা ঠিক না থাকে তুমি কখনো জিততে পারবে না। কিন্তু যদি নিজের ভেতরে দৃঢ় বিশ্বাস রাখো যে আমি থামব না, আমি হার মানব না, তাহলে তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে হয়তো কেউ কল্পনাও করতে পারবে না। তাই আজ থেকে শুরু করো চিন্তা বদলানো। ছোট ছোট জিনিস দিয়ে শুরু করো। সকালে উঠে নিজেকে বলো, আজ আমি ভালো কিছু করব। ব্যর্থ হলে বলো, আমি শিখছি। ভয় পেলে বলো, আমি চেষ্টা করব। দেখবে কয়েক মাসের মধ্যে তোমার জীবন একেবারে বদলে গেছে, কারণ পরিবর্তন শুরু হয় মাথার ভেতর থেকে। তাই বলি ভাই, বড় কিছু করতে চাও তাহলে নিজের চিন্তা বদলাও, কারণ চিন্তা বদলালে দুনিয়া বদলে যায়। মনে রেখো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। তুমি যা বিশ্বাস করো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। আর তুমি যত বড় ভাববে তত বড়ই হবে। চলো আজ থেকেই শুরু করি নিজের চিন্তাকে বদলে ফেলার বিপ্লব।